নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষোলো ফিট পিচ রাস্তার পাশে একটি জমি, যেখানে আপনারা বসবাস করতে পারবেন এবং ফার্ম করতে পারবেন বা বাগান বাড়ি করতে পারবেন। যেটাই করবেন সেটাই খুব সুন্দর হবে। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে তেরো ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা সাড়ে চার কিলোমিটার চম্পাহাটি স্টেশন এবং এই জায়গা থেকে বারুইপুর জংশনের দূরত্ব নয় কিলোমিটার। আপনারা এসে গুগল ম্যাপ খুলে দেখে নেবেন। তো বন্ধুরা, এখানেই আজকে আমি একটি জমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর পরিবেশের মধ্যে। তো এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা, গ্রামের নাম উত্তরপুঁড়ি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পরিবেশে এখানে আপনারা বাগান বাড়ি করতে পারবেন বা যে কোনো ধরনের ফার্ম করতে পারবেন বা আপনারা বসবাস করে থাকতে পারবেন। এত সুন্দর এই এলাকাটি। তো দেখুন এখানে কারেন্টের পোস্ট রয়েছে, সেটা আমি দেখাবো। ফোর ফোরটি কারেন্ট প্লাস পাশেই আছে হাই টেনশান এগারো হাজার ভোল্টের কারেন্ট। তো যদি ফ্যাক্টরি করেন আপনারা, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, খুব সুন্দর হবে এই জায়গাটি। দেখুন এই যে পোস্ট দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে এই যে পোস্ট, এটি হচ্ছে ফোর ফোরটি কারেন্ট। এবং আমি জমিটি আপনাদেরকে দেখাবো। এখান থেকে স্ট্রেট করে এইভাবে এটি বারো ফিট রাস্তা, মাটি ফেলানোই আছে, বারো ফিট রাস্তা জমির সঙ্গে টাচ হচ্ছে। এবং এই যে বারো ফিট যে রাস্তাটি রয়েছে, এটি কিন্তু কোনো দলিলের জমি নয়, এটি পিডব্লিউডি খাস জায়গা, অর্থাৎ সরকারি জায়গা। এখানে রাস্তা শুধু তেরো ফিট পিচ নয়, এটা টোটালি প্রায় দুশো থেকে আড়াইশো ফিট চওড়া একটি ভেড়ি। তো সেখান থেকেই তেরো ফিট পিচ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই খাস জায়গার উপরেই রাস্তাটা রয়েছে এবং আপনাদের দেখাবো এখানে একটি বড় জমি, তিন বিঘা জমি।
যেটাতে আপনারা যেটা খুশি সেটাই করতে পারবেন, কারণ জমিটি খুবই সুন্দর, শালি রেকর্ডীয় সম্পত্তি। আপনাদের পেপারস নিয়ে কোনো চিন্তা নেই, পেপারস পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন আমার সঙ্গে আমি জমিটি দেখাই। জমিটি একদম সামনেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাটি ভরাট করা, এটি কিন্তু খাস জায়গা, অর্থাৎ সরকারি জায়গা। এর পাশেই শালি রেকর্ডীয় সম্পত্তি, এটাই রাস্তার পাশেই ফার্স্ট প্লট। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা খুব সহজেই একটি টোটো ধরে উত্তরভাগ বাস স্ট্যান্ড যেতে পারবেন এবং চম্পাহাটি স্টেশন বা বারুইপুর জংশন যেতে পারবেন। আমি কথা বলতে বলতে জমির উপর চলে আসলাম। আমি জমিটি আপনাদেরকে একটু দেখাবো। দেখুন, এই যে বেড়া গাছ রয়েছে, পাড়ের পাশ থেকে মাটি ফেলানো রয়েছে, পাশের জমিটি বিক্রি হয়ে গেছে, মাটি ফেলানো। এই কলা গাছ পর্যন্ত, কলা গাছ থেকে এখান থেকে এই পর্যন্ত এই যে একটা আল আছে এখানে জমির, এই জমিটি এখনও চষা হয়নি বন্ধুরা। এটি কিন্তু দু ফসলি জমি, বর্ষায় প্লাস এই গিয়ে শুকনোর সময় গ্রীষ্মকালে দু দু মরশুমেই চাষ হয়। দেখুন এই পর্যন্ত জমিটির আনুমানিক ফ্রন্টেজ হবে সত্তর ফিট। দেখুন এখান থেকে এটি রাস্তা। তো যে জমিটি দেখালাম এই জমিটি খুব সুন্দর একটি জমি, লম্বা চওড়া খুবই সুন্দর। এখানে আপনারা বাগান বাড়ি করুন বা রিসর্ট করুন বা ফার্ম করুন, যা করবেন সেটাই খুব সুন্দর হবে। তো আমি জমিটির দাম আপনাদেরকে জানিয়ে দিই। জমিটির দাম মাত্র ষাট হাজার টাকা কাঠা, মাত্র ষাট হাজার টাকা কাঠা, অর্থাৎ বারো লাখ টাকা বিঘা। তিন বিঘা জমি আছে। আপনারা যে কোনো দুই বন্ধু বা তিন বন্ধু মিলে কিনতে পারেন বা যে কোনো এক ব্যক্তি মিলে কিনতে পারেন। বন্ধুরা যেটাই করবেন কিন্তু খুবই সুন্দর হবে, কারণ উপরে কোনো হাই টেনশান তার নেই, কিচ্ছু নেই, পুরো ফ্রেশ জমি। এখান থেকে প্রাইমারি স্কুল মাত্র হেঁটে দশ মিনিট এবং মাধ্যমিক স্কুল আপনাদের দেড় কিলোমিটার। তো বন্ধুরা যদি আপনারা ইন্টারেস্টেড হন, দেখুন আর একটা জিনিস, এটি হচ্ছে টাইম কল। টাইম কলের ট্যাঙ্ক হচ্ছে এই এলাকাতে খুব দ্রুত টাইম কলের জলও পাবেন আপনারা, পাইপ বসানোর কাজ চলছে। তো বন্ধুরা ডিসক্রিপশান বক্সে নম্বর দিয়ে দিলাম, যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।